আসসালামু আলাইকুম। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট জয়, 10 উইকেটের জয়ে পাকিস্তানকে হারিয়ে 1-0 ব্যবধানে এগিয়ে গেল বাংলাদেশ। এক উইকেট হারিয়ে 23 রানে চতুর্থ দিন শেষ করেছিল পাকিস্তান। নিজেদের দ্বিতীয় ইনিংসে প্রথম টেস্টের শেষ দিনে ব্যাট করতে নামে আজকে পাকিস্তান বাংলাদেশের থেকে 94 রানে পিছিয়ে থেকে। বাংলাদেশের থেকে 94 রানে পিছিয়ে থাকা পাকিস্তানের সামনে পঞ্চম দিনে সুযোগ ছিল সারাটা দিন ব্যাট করে কাটিয়ে ম্যাচটা ড্র করার। তবে বাংলাদেশের বোলারদের অপ্রতিরোধ্য বোলিংয়ের সামনে টিকে থাকতে পারেনি বাবর আজম রিজওয়ানদের পাকিস্তান। আজকে পঞ্চম দিনের শুরুতেই বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দেন বাংলাদেশি হাসান মাহমুদ। আজকের দিনের শুরুতে মাত্র 5 রান যোগ করতেই পাকিস্তান যখন নিজেদের দ্বিতীয় উইকেট হারায়, বাংলাদেশ ততক্ষণে সংকেত পেয়ে গেছে পাকিস্তানকে চেপে ধরার। বাবর আজম ও ওপেনার আবদুল্লাহ শফিক মিলে কিছু সময় পাকিস্তানকে টেনে নিলেও পাকিস্তানের দলীয় 66 রানে নাহিদ রানার বলে সরাসরি ইনসাইড বোল্ড হন বাবর আজম। এরপর বাকি কাজটা করেছেন বাংলাদেশের সেরা দুই অলরাউন্ডার সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ। সাকিব ও মিরাজ মিলে শিকার করেছেন পাকিস্তানের শেষ 7 উইকেট, আর এতেই মাত্র 146 রানে নিজেদের দ্বিতীয় ইনিংসে গুটিয়ে যায় পাকিস্তান। ফলে সফরকারী বাংলাদেশের সামনে টেস্ট জয়ের জন্য লক্ষ্য দাঁড়ায় মাত্র 30 রানের। দ্বিতীয় ইনিংসে পাকিস্তানের পক্ষে সর্বোচ্চ 51 রান সংগ্রহ করেন আগের ইনিংসে সেঞ্চুরি করা মোহাম্মদ রিজওয়ান। বাংলাদেশের পক্ষে 4 উইকেট শিকার করেন মেহেদী হাসান মিরাজ, এছাড়া 3টি উইকেট শিকার করেন সাকিব আল হাসান। 30 রানের লক্ষ্যে খেলতে নেমে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে এমন ঐতিহাসিক জয়ের জন্য খুব একটা সময় নেয়নি। দুই ওপেনার জাকির ও সাদমান মিলে বাংলাদেশকে এনে দিয়েছে 10 উইকেটের এক বিশাল জয়। আর এই জয়ে ক্রিকেট ইতিহাসে পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো টেস্ট জয় করল বাংলাদেশ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।